প্রতিদিন সন্ধ্যা হলেই শুরু হয় গরম দুধ ও সিদ্ধ ডিম বিক্রির ধুম। কেউ খাচ্ছেন ডিম, কেউ খাচ্ছেন গরম দুধ, আবার কেউ খাচ্ছেন কলা। বলছি লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়নের মিয়াপুর গ্রামের বাসিন্দা হোসেনের কথা। দীর্ঘ ত্রিশ বছর ধরে ভ্যানে করে বিক্রি করে আসছেন সিদ্ধ ডিম ও গরম দুধ। পুষ্টিকর ও সুস্বাদু এই খাবার কে না পছন্দ করে। মান্দারি বাস স্টেশনের সাথে এই দোকানে সিদ্ধ ডিম আর গরম দুধ খেতে দূর দূরান্ত থেকে এসে মানুষ ভিড় জমায়।
মোটামুটি আমি প্রতিদিনই আসি, আমি আবার জিম করি তো আমি আবার প্রতিদিন আসা লাগে, ডেলি প্রায় দুই তিনটা ডিম খাওয়া হয় এখানে, আবার হরলিক্সও খাই এভরিডে। আসলে এটা শরীরের জন্য অনেক ভালো, আসলে আমি মনে করি প্রতিটা মানুষেরই ডিম খাওয়া দরকার।
ত্রিশ বছর আগে হোসেন আঠারো টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন। বর্তমানে তার ব্যবসা উঠে দাঁড়িয়েছে দেড় লাখ টাকার উপরে। প্রতিদিন সন্ধ্যা হলেই তার দোকানে বেচাকেনা শুরু হয়, চলে রাত একটা পর্যন্ত। একদিকে বড় পাতিলে গ্যাসের চুলায় সিদ্ধ হয় ডিম, অন্যদিকে কাস্টমারদেরকে খুব যত্নে ডিমের খোসা ছেড়ে দেন হোসেন। কাস্টমারদের চাহিদা অনুযায়ী কেউ খায় গরম দুধ, আবার কেউ দুধের সাথে মিশিয়ে খায় হরলিক্স। তার দোকানে রয়েছে হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম। হাঁসের প্রতি পিস সিদ্ধ ডিম বিক্রি হয় পঁচিশ টাকা করে। এক কাপ গরম দুধের সাথে হরলিক্স বিক্রি হয় পঁয়ত্রিশ টাকা করে। দুইটি কলা বিক্রি হয় পনেরো টাকা করে। এছাড়াও তার দোকান থেকে অসিদ্ধ দেশি হাঁসের ডিম ও মুরগির ডিম কিনতে পারবেন ক্রেতারা।
আমি এই ব্যবসার জগতে আজকে তিরিশ বছর, চুরানব্বই থেকে আমি বুট বাদাম বেচছি আঠারো টাকা পুঁজি নিয়ে। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ডিম দুধ বিক্রি করি, আমাকে মানুষ অনেক ভালোবাসে, মানুষ দূর দূরান্ত থেকে আসে এই জায়গায়। জিনিসগুলো ভালো দেখে অরিজিনাল হাঁসের ডিম, মুরগির ডিম, গরুর গাভীর দুধ পাইবেন এই জায়গা। অন্তত জিনিসগুলো ভালো পাইবেন, বাংলা কলা পাইবেন, অনেক ভালো। এবং সব কিছু হলো পুষ্টিকর জিনিস, এখানে ভেজাল নাই ভাই, কোনো ভেজাল পাইতেন না। খাঁটিগুলো পাইবেন, অরিজিনাল হাঁসের ডিম পাইবেন, অরিজিনাল মুরগির ডিম পাইবেন এবং গরুর দুধ দূর দূরান্ত থেকে আসে অনেকজনে। আপনারা এটা অনেক ভিড় হয়, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে।